ভগবান বলছেন, দেবর্ষি তুমি তো কল্যাণ চেয়েছো, আর আমি আমার ভক্তের পরম কল্যাণ চাই। আমরা কল্যাণ চাই, আর ভগবান আমাদের কি চান? ভগবান আমাদের পরম কল্যাণ চান। তো ভগবান বলছেন, দেবর্ষি তুমি রূপ চেয়েছিলে ঠিক ছিল, কিন্তু পরে এই কথা কেন বলতে গেলে যে প্রভু তুমি আমি তোমার দাস, তুমি আমার প্রভু, যাতে আমার কল্যাণ হয় তুমি তাই করো। এবার তুমি যখন তোমার কল্যাণ করতে বলেছো আমাকে, তো তোমার যাতে কল্যাণ হয় আমি তাই করব। এই কথা যেই বলেছেন, ভগবান বলছেন ঠিক আছে তুমি চলে যাও, তোমার যাতে পরম কল্যাণ হয় আমি তাই করব। এবার দেবর্ষি নারদ সেখান থেকে চলে এসেছেন। সেখান থেকে এসে সোজা স্বয়ংবর সভায় গিয়ে উপস্থিত হয়েছেন। এবার ভগবান কি করেছেন? ভগবান সেই নিজের রূপ দেওয়া বাদ দিয়ে, নিজের রূপটা না দিয়ে ভগবান কি করেছেন, দেবর্ষি নারদের মুখটা বাঁদরের মুখ বানিয়ে দিয়েছেন। দেবর্ষি নারদ এসেছেন স্বয়ংবর সভায়। এবার ওই দেবর্ষি নারদ যাচ্ছেন আর ওই মুখটা বাঁদরের মতো হয়েছে পথে। এই দেখেছেন মহাদেবের দুইজন গণ। মহাদেবের দুইজন গণ দেখে ভাবছেন ব্যাপার কি, দেবর্ষি নারদের মুখ এইভাবে বাঁদরের মুখ হয়ে গেল কি করে? তো দেখি দেবর্ষি নারদ কোথায় যাচ্ছে। তো তারা দুইজন পেছন পেছন চলেছেন। এবার চলতে চলতে দেখলেন দেবর্ষি নারদ ওই বিশ্বমোহিনীর স্বয়ংবর সভায় গিয়ে উপস্থিত হয়েছেন। তো এরা ভাবছেন বাহ, দেবর্ষি নারদ এইভাবে বাঁদরের মুখ ধারণ করে স্বয়ংবর সভায় এসেছে, মানে কিছু একটা তো হতে চলেছে, তো একটু দেখি কি মজা হয়। মজা দেখার লোকজন অনেক থাকে, তো এনারা দুইজন গেছে মজা দেখতে। এবার কি হয়েছে, বিশ্বমোহিনী বরমাল্য নিয়ে আর দেবর্ষি নারদ কি করেছে, একদম সম্মুখে, একদম সম্মুখে গিয়ে বসে গেছে। দেবর্ষি নারদ ভাবছেন বিশ্বমোহিনীকে কোথাও যেতে হবে না, কারণ আমি তো ভগবানের রূপ নিয়ে এসেছি, আমার মতো সুন্দর এখানে কেউ নেই, আসবে আর আমার গলায় মালাটা দেবে, আমি বিশ্বমোহিনীর হাত ধরে নিয়ে চলে যাব। এই জন্য একদম সম্মুখে এসে বসেছে। এবার কি হয়েছে, বিশ্বমোহিনী যখন স্বয়ংবর সভায় এসেছে, সেই স্বয়ংবর সভায় এসে ওই দেবর্ষি নারদ যেখানে বসে আছেন, দেবর্ষি নারদের দিকে একবার মুখটাও ফিরেও তাকাননি, অন্যদিকে ফিরে অন্যদিকে চলে গেছে। এবার অন্যদিকে যখন চলে গেছে, দেবর্ষি নারদ ভাবছেন ব্যাপারটা কি। এবার ওই শেষ প্রান্তে ভগবান কি করেছেন, সেখানে এসে দাঁড়িয়েছেন। বিশ্বমোহিনী ভগবানের গলায় মালা দিয়েছেন, ভগবান বিশ্বমোহিনীকে নিয়ে চলে গেছে। এবার দেবর্ষি নারদ ভাবছেন ব্যাপারটা কি, মালা তো আমার গলাতে দেওয়া উচিত ছিল, আমি তো ভগবানের রূপ নিয়ে এসেছি, তো আমার গলায় মালা না দিয়ে মালা কার গলায় দিল? এবার এই দেখে দেবর্ষি নারদের পেছনে ছিল ওই মহাদেবের দুইজন গণ। দেবর্ষি নারদের দিকে চিন্তায় পড়েছেন। তো মহাদেবের দুইজন গণ বলছেন, বাবা চিন্তা করে কিছু হবে না, একবার একটুখানি ওই দর্পণে নিজের মুখটা দেখে আসুন।
চিন্তা করে কিছু হবে না, দর্পণে একবার নিজের মুখটা দেখে আসুন, বুঝতে পারবেন কেন এমন হলো। এবার দেবর্ষি নারদ কি করেছে, জলের উপরে গিয়ে নিজের প্রতিবিম্বটা দেখেছেন। আর যেই নিজের প্রতিবিম্ব দেখেছেন, সেখানে গিয়ে কি দেখছেন, সেখানে তো নিজের মুখটাও নেই, নিজের মুখটাও নেই, বাঁদরের মুখ। এই দেখেই বলছেন কি, আর পেছনে ছিল ওই মহাদেবের দুইজন গণ, তারা হো করে হেসে উঠেছে। আর যেই হেসে উঠেছে বলছেন, তোদের এত বড় সাহস, তোরা হাসছিস, যা আমি তোদেরকে অভিশাপ দিয়ে দিলাম। তো তারা দুইজন গেলেন অসুর হয়ে, বললেন যা তোরা দুইজন অসুর হয়ে যা, মহাদেবের দুই গণ। তো তারা কি হলো, তারা ওই যে রামায়ণে দুইজন অসুর ছিল, মারিচ যে সোনার হরিণ সেজে গিয়েছিল, মারিচ আর সুবাহু, এই দেবর্ষি নারদের অভিশাপে মহাদেবের দুই গণ অসুর হয়ে গেল। বলছেন এবার যাচ্ছি, এবার যাচ্ছি। এইবার বলে ভগবানের কাছে যাচ্ছে, গন গন করে রেগে গন গন করতে করতে চলেছেন এবার ভগবানের কাছে। ভগবানের কাছে যেতে আর হলো না, কিছু দূর গিয়েছেন, গিয়েই দেখছেন ভগবান চলেছেন রথে করে, এক পাশে লক্ষ্মী দেবী বসে আছে, আর এক পাশে ওই দেবর্ষি নারদ যাকে বিবাহ করতে গিয়েছিল বিশ্বমোহিনী, এক পাশে সেই বিশ্বমোহিনী বসে আছে। আর এই দেখেই তো দেবর্ষি নারদের মাথায় আগুন জ্বলে গেছে। কি, তুমি আমাকে বিবাহ করতে না দিয়ে তুমি নিজে বিবাহ করে বিশ্বমোহিনীকে নিয়ে চলে যাচ্ছ, তুমি কি ভেবেছো তোমার উপরে আর কেউ নেই? তুমি যা করবে সবাইকে তাই মেনে নিতে হবে। পরম স্বতন্ত্র না শিরপর কই, তুমি পরম স্বতন্ত্র ভেবেছো তোমার উপরে আর কেউ নেই, তুমি যে যাকে যা করবে তাকে সেটাই সহ্য করে নিতে হবে। তুমি আমাকে চেনো না, আমি নারদ, আমার সঙ্গে তোমার কোনোদিন মুখোমুখি হয়নি। তো আজ এই নারদের সাথে তোমার পালা পড়েছে। তুমি যেভাবে আমাকে কষ্ট দিয়েছো, আজ আমাকে বিবাহ করতে দাওনি, আমার পত্নীকে তুমি নিয়ে চলে যাচ্ছ, তো ঠিক আছে, আমিও বললাম তুমি যে আমাকে বাঁদর বানিয়েছো, ওই বাঁদরই হবে তোমার সঙ্গী সাথী। আর ওই পত্নীর বিরহে যে কষ্ট পেলাম আমি, আজ বিবাহ করতে গেলাম, বিবাহ করতে পারলাম না, তো আমি যে কষ্ট পেয়েছি তোমাকেও পত্নী হারিয়ে ওই কষ্ট সহ্য করতে হবে। ভগবান বললেন, তথাস্তু দেবর্ষি, তোমার এই অভিশাপ আমি মাথা পেতে গ্রহণ করলাম। ভগবান দেবর্ষি নারদকে বিবাহ করতে দেননি। তো এই অভিশাপের জন্যেই হলো রামলীলা, এই অভিশাপের জন্যেই হলো রামলীলা। সীতা দেবীকে চুরি করলেন রাবণ, কি জন্যে? এই দেবর্ষি নারদের অভিশাপের জন্য। তো এই বলছেন, দেখো পরবর্তীতে যখন সীতা দেবীকে হরণ করে নিয়ে গেছে রাবণ, সেই দণ্ডকারণ্যের মধ্যে প্রভু রামচন্দ্র বৃক্ষদেরকে জড়িয়ে ধরছেন, হরিণদেরকে জড়িয়ে ধরছেন, আর জড়িয়ে তাদের গলা জড়িয়ে ধরে বলছেন, হে খগ মৃগ, হে মধুকর শ্রেণী, তুমনে দেখি সীতা মৃগনয়নী, তোমরা আমার সীতাকে দেখেছো? আমার সীতা কোথায়? আমার সীতা কোন পথে গিয়েছে? তোমরা দেখেছো আমার সীতাকে?
এমন সময় দেবর্ষি নারদ সেখানে গিয়ে উপস্থিত। দেবর্ষি নারদ বলছেন, প্রভু সেদিন তো অমন না করলেই পারতেন, সেদিন তো অমন না করলেই পারতেন। আমি চেয়েছিলাম রূপটা, তো রূপটা তো দিয়ে দিতেই পারতেন। রূপটা তো দেওয়া দূরে থাক, নিজের রূপটা থাকলেও কতদূর কি হতো না হতো দেখা যেত। তুমি আমাকে নিজের রূপটাও রাখলে না, বাঁদর বানিয়ে কেন দিলে? ভগবান বলছেন, দেখো ওই একটুখানি সময়, কতক্ষণের জন্য, 2-10 মিনিটের জন্য আমি তোমাকে বাঁদর বানিয়েছিলাম, আর তার জন্য তুমি কি করলে? আমাকে পর্যন্ত অভিশাপ দিয়েছো, আমাকে পর্যন্ত অভিশাপ দিয়েছো। আর দেখো ওই সংসার আজ পর্যন্ত এমন কোন প্রমাণ তুমি দেখাতে পারবে না কেউ বিবাহ করে সুখী হয়েছে। আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না যে বিবাহ করে সে সুখী হয়েছে। বলছেন ও সংসার করে কোনোদিন সুখ পাওয়া যায় না, সংসারের মধ্যে কোনোদিন সুখ নেই। সুখ নাই এ সংসারে, সুখ আছে মায়ার ওপারে। সুখ বলে তুমি দেখো যারে, সে তোমায় দুঃখ দেওয়ার তরে আছে সুখের আকার ধরে। সুখ নাই এ সংসারে। বলেন এ সংসারে কোথাও সুখ নেই। ও সুখ বলে মনে হয়, ও সুখ বলে মনে হয়, ও চপল সুখ লব লাগিরে। বলছেন এখানে ও মিথ্যা সুখ, সংসারে যে সুখ আছে ও মিথ্যা সুখ। আর জগতে কেউ বলতে পারবে না যে আমি সংসার করে সুখী হয়েছি। ভগবান দেবর্ষি নারদকে বলছেন, দেখো সংসার করে কেউ কোনোদিন আজ পর্যন্ত সুখী হয়নি। দেখো সামান্য একটুখানি সময়ের জন্য তোমাকে আমি বাঁদর বানিয়েছি, তুমি আমাকে অভিশাপ দিয়ে দিয়েছো। সামান্য একটুখানি সময়ের জন্য আমি তোমাকে বাঁদর বানিয়েছি। আর বিবাহটা কি? বিবাহটা হচ্ছে ওই সারা জীবন পত্নীর হাতের বাঁদর হয়ে থাকতে হবে, সারা জীবন পত্নীর হাতের বাঁদর হয়ে থাকতে হবে। তো এই 10 মিনিটের বাঁদর হয়ে কি করলে, আর সারা জীবন যদি ওইভাবে বাঁদর হয়ে থাকতে তাহলে কি হতো একবার চিন্তা করে দেখো তো। বলছেন এই জন্যে আমি তোমাকে সংসার করতে দেইনি। সংসারে কোনোদিন সুখ পাওয়া যায় না, কেউ কোনোদিন সংসারে সুখ পায়নি। সুখ বলে সংসারে কোনো কিছু নেই, ওটা একটা মিথ্যা সুখ, ওটা একটা মিথ্যা সুখ যেটা আছে সংসারে। এখানে কোনো সুখ বলে কোনো কিছু নেই। সুখ কোথায় আছে? সুখ আমরা ভাবি আমার যদি অনেক টাকা পয়সা হতো, যার টাকা পয়সা নেই সে ভাবে যার অনেক টাকা পয়সা আছে সেই হয়তো অনেক সুখে আছে।
যার টাকা পয়সা নেই সেভাবে হয়তো অনেক সুখী আছে, যার টাকা পয়সা আছে। যার সন্তান নেই সেভাবে যার সন্তান আছে সেই হয়তো অনেক সুখী আছে। কিন্তু এই সংসারে কোনোদিন কেউ সুখে নেই। দিন কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজা কো ভারী, রাজা কহে সুখ মহারাজা কো, মহারাজা কহে সুখ ইন্দ্র কো ভারী, ইন্দ্র কহে সুখ চতুরানন কো, চতুরানন কহে সুখ বিষ্ণু কো ভারী, তুলসী দাস বিচারি কহে হরি ভজন বিনু সব জীব দুখারি। কেউ সুখে নেই। বলছেন দিন কহে ধনবান সুখী, যে ভিখারি, যে দরিদ্র, সে ভাবছে যার অর্থ আছে সেই হয়তো সুখে আছে। যার একটা ভালো ঘর নেই সে ভাবছে যার বড় বিল্ডিং আছে সেই হয়তো সুখে আছে। কিন্তু কেউ এই জগতে কেউ সুখে নেই। এমন কাউকে খুঁজে পাবেন না যে সে সুখে আছে। একটা না একটা দুঃখ সবার মধ্যে আছে। এখানে একটা না একটা দুঃখ সবার মধ্যে আছে। যার অনেক আছে খাবার জোগাড়, সে দেখুন গিয়ে খেতেই পারে না। যার অনেক খাবার জোগাড় আছে সে দেখবেন খেতেই পারে না। আবার যার খিদে আছে তার খাবার নেই, যার পালঙ্ক আছে তার ঘুম নেই, যার ঘুম আছে তার ভালো বিছানা নেই। এ জগতে কেউ কোনোদিন কারোর স্বয়ং সম্পূর্ণ সব কিছু মনের আশা কোনো দিন মিলবে না। এখানে কেউ কোনোদিন সুখী হতেই পারেন না। ও আজ যেখানে ভাবছেন সুখ হবে, হয়তো রসগোল্লা খেতে খুব ভালো লাগে, খান, কিছুদিন পরে ওই রসগোল্লার জন্য সমস্ত খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাবে। ওই রসগোল্লার জন্য কিছুদিন পরে সমস্ত খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাবে। কিছুদিন পরে যখন সুগার হবে তখন আর অন্যটাই খেতে পারবেন না। তো এখানে এ ভোগে কোনোদিন সুখ হয় না, সুখ হয় ত্যাগে। সংসারের ভোগে কোনোদিন সুখ পাওয়া যায় না। ও বলছেন ওই সুখী কে? বলছেন ওই সুখী সেই যার কোনো কিছু নেই, যে রাস্তায় পড়ে থাকে, একমাত্র সুখী সেই আছে। কি করে বলবেন, কি করে হয়? আমার এত কিছু আছে আমি সুখ পাচ্ছি না, আর যার কিছু নেই সে কি করে সুখী হয়? বলছেন সেই একমাত্র সুখে আছে। বলছেন যাকো কছু না চাহিয়ে সহি সাহিংসা। বলছেন ওই অর্থ সম্পদ কোনোদিন সুখ দিতে পারে না। এ সংসারের সাহিংসা সেই যাকো কছু না চাহিয়ে। বলছেন যার কোনো কিছু চাওয়া নেই, যার সমস্ত কামনা চাওয়া পাওয়া চলে গেছে, একমাত্র সেই সুখী আছে। এখানে যার চাওয়া আছে সে কোনোদিন সুখী হতে পারে না, যার কামনা বাসনা আছে সে কোনোদিন সুখী হতে পারে না। সুখী কে? যার সমস্ত কামনা বাসনা চলে গেছে, তো সেই একমাত্র সুখী আছে। একজন ভিখারি এক মহারাজের কাছে গেছে। এখন মহারাজ সেই ভিখারির দুরবস্থা দেখে মহারাজের গলায় একটা সোনার হার ছিল 5 ভরি ওজনের। তো সেই মহারাজ কি করেছেন, হারটা খুলে ভিখারির গলায় পরিয়ে দিয়েছে। বলছেন যাও তুমি, তোমার এটা দিয়েই অনেক কিছু হয়ে যাবে। 5 ভরি ওজনের সোনার হার দিয়ে দিয়েছে। এবার সেই ভিখারি কি করেছেন, ভিখারি সেই হার গলায় দিয়ে এবার এসেছে। এসে এবার যখন রাত হয়েছে তখন কি হয়েছে, ও তো গাছতলায় যেখানে সেখানে পথে ঘাটে পড়ে থাকে। এবার যখন রাত হয়েছে, পথের মাঝখানে শুয়েছে, এবার শুয়ে শুয়ে ভাবছেন আমার গলায় তো 5 ভরি ওজনের সোনার হার, আমি যদি ঘুমিয়ে পড়ি, কেউ যদি এই ঘুমিয়ে পড়লে হারটা নিয়ে চলে যায়। এই চিন্তা করে কি হয়েছে, ওই হারটা ধরেই পড়ে আছে, গলায় হারটা ধরেই শুয়ে আছে, আর কিছুতেই ঘুম আসছে না, আর কিছুতেই ঘুম আসছে না, যদি কেউ হারটা নিয়ে চলে যায়। এবার কি হলো, একদিন, দুই দিন, তিন দিন চলে গেল, রাত্রিতে আর সে ঘুমাতে পারছে না। কেন? ওই যদি হারটা কেউ খুলে নিয়ে চলে যায়। 3 দিন পরে মহারাজের কাছে গিয়ে বলছেন, মহারাজ আপনার হার আপনি রাখুন, এ মালার বড় জ্বালা, এ মালার বড় জ্বালা, আপনার মালা আপনি রাখুন, 3 দিন রাত আমি ঘুমাতে পারি না, আমি তো নিশ্চিন্তে কি সুন্দর পথের মাঝখানে গাছতলায় ঘুমিয়ে থাকতাম, কোনো টেনশন ছিল না, কিন্তু যেই এই মালা আপনি আমার গলায় পরিয়েছেন সেই আমার ঘুম চলে গেছে। তো বলছেন চাহা গই চিন্তা মিটি মনুয়া বেপরোয়া, যাকো কছু না চাহিয়ে সহি সাহেনশাহ। বলছেন যার চাহা গই চিন্তা মিটি, মানে যার কোনো চাওয়া নেই তার চিন্তা ভাবনা সব চলে গেছে। যার কোনো চাওয়া নেই যে আমার কোনো কিছুর প্রয়োজন নেই, তাহলে আর কোনো চিন্তা কিসের? চাহা গই চিন্তা মিটি, যেই চাওয়া তোমার চলে যাবে, চিন্তা ভাবনা টেনশন সব চলে যাওয়া। চাহা গই চিন্তা মিটি মানুয়া বেপরোয়া, যাকো কছু না চাহিয়ে সহি শাহেনশাহ। সেই হচ্ছে শাহেনশাহ, যার কোনো কিছু নেই, ও পথের মাঝখানেই সে সুখে নিশ্চিন্তে ঘুমায়। কিন্তু আমার এত থাকতে, পালঙ্ক থাকতেও আমার ঘুম হয় না, ঘুমের ট্যাবলেট না খেলে রাত্রিতে ঘুম আসে না। বলছেন সুখী ও না। বলছেন সুখী কে? এই যে চাওয়া যার গেছে, তো চাওয়া যাবে কি করে? চাওয়া যাবে কি করে? দিন কহে ধনবান সুখী, ধনবান কহে সুখ রাজা কো ভারী, রাজা কহে মহারাজা কো সুখ, মহারাজা কহে চতুরানন কো, চতুরানন কহে সুখ বিষ্ণু কো ভারী, তুলসীদাস বিচারি কহে হরি ভজন বিনু সব জীব দুখারি। বলছেন একমাত্র হরি ভজন যিনি করেছেন, যিনি হরি ভজন করছেন, যিনি ভগবানের ভক্ত হয়েছেন, যিনি ভগবানের নাম আশ্রয় করেছেন, ভগবানের যুগল চরণকেই যিনি সব কিছু, ভগবানের যুগল চরণকে যিনি সব কিছু সম্পদ রূপে গ্রহণ করেছেন, একমাত্র জগতে সেই সুখে আছে।
ভগবানের যুগল চরণকে যিনি সমস্ত সম্পদ ভেবে ধরেছেন, একমাত্র জগতে সেই সুখে আছে। আর যদি ভাবি ওই গাড়ি বাড়ি অর্থ সম্পদ টাকার মধ্যে সুখ আছে, তাহলেও কোনোদিন সুখ পাওয়া যাবে না। তো দেবর্ষি নারদ 1000 পুত্রকে বলছেন, দেখো ভগবান আমাকে বিবাহ করতে দেয়নি, ভগবান আমাকে বিবাহ করতে দেয়নি যে কোনোদিন সংসারে সুখ পাওয়া যায় না, আর তোমরা বিবাহ করবে বলে সাধন ভজন করতে এসেছো, তোমার দাদারা সব আমার কথা শুনে সবকিছু ত্যাগ করে চলে গেছে, আর তোমরা বিবাহ করবে বলছো। এই কথা যখন বলেছেন তখন তারা বলছেন, তাই তো, আমার দাদারা বিবাহ করলো না, আপনি বিবাহ করলেন না, তাহলে আমরা কি জন্য বিবাহ করব? আমরা তাহলে আর বিবাহ করব না। এই কথা বলে দেবর্ষি নারদ বলছেন, তাহলে আমার কথা শোনো, তোমার দাদারা যে পথ ধরেছে তোমরা সেই পথ ধরো। এই বলতে তারাও চলে গেলেন ঘর বাড়ি ছেড়ে, সন্ন্যাসী হয়ে সর্বত্যাগী হয়ে তারাও চলে গেছেন। এবার যখন দক্ষ মহারাজ শুনলেন যে তার 1000 পুত্ররাও তারা সব সর্বত্যাগী হয়ে চলে গেছে, এবার দক্ষ ভাবছেন, একবার যদি দেখা হয়, একবার যদি দেবর্ষির সাথে দেখা হয় তাহলে উচিত শিক্ষা দিয়ে দেব। এই ভাবতে ভাবতে একদিন হঠাৎ সম্মুখে দেবর্ষি নারদ এসে উপস্থিত হয়ে গেছেন। এবার যেই দেবর্ষিকে দেখেছেন দক্ষ মহারাজ, বলছেন, দাঁড়াও এখানে, ভিখারির বাচ্চা ভিখারি, তোমার লজ্জা নেই? তুমি আমার ছেলেগুলোকে এইভাবে সর্বনাশ করলে, তুমি আমার সমস্ত ছেলেরা তারা সব কিছু ছেড়ে ঘর বাড়ি ছেড়ে চলে গেছে, সারা জীবন ভিখারি ভিক্ষা করে বেড়াও, এর ঘরে তার ঘরে গিয়ে হাত পেতে বেড়াও, আর আমার ছেলেগুলোকে তুমি এইভাবে ভিখারি বানিয়ে দিলে। গালির পর গালি দিচ্ছে। কি বলছেন? অহো অসাধব সাধুনাম সাধুলিঙ্গেন নস্তয়া অসাধব কার্যর্ভকানাম ভিক্ষু মার্গ প্রদর্শিত। কি বলছেন? অহো অসাধু সাধুনাম, বলছেন অসাধু, সাধু ঘুরে, সাধু সেজে ঘুরে বেড়াও, তুমি মহাভণ্ড, তুমি কোনো সাধু না। সাধুলিঙ্গেন নস্তয়া অসাধব কার্যর্ভকানাম, বলছেন অসাধুর মতো কার্য সব তোমার। আর ভিক্ষু মার্গ প্রদর্শিত, বলছেন তুমি তো মহাভিখারি, আর আমার ছেলেগুলোকেও ওই ভিখারির পথ দেখিয়ে দিয়েছো। তো গালির পর গালি দিয়ে যাচ্ছেন দেবর্ষি নারদ, কোনো কিছু বলছেন না, চুপচাপ দাঁড়িয়ে আছে। এবার কি হয় দেখুন, এখন আমি যদি 10টা কম্বল দান করতে যাই, তো এখন আর কেউ কম্বল দান করলে নেবে? বলবে এখন গরম পড়ে গেছে, এখন আর কি হবে।
এখন আর কোনো প্রয়োজন নেই। তো ঠিক তেমন এখানে দেবর্ষি নারদ গালি দিচ্ছে, আহা দক্ষ মহারাজ গালি দিচ্ছে, আর দেবর্ষি নারদ চুপচাপ দাঁড়িয়ে আছে। আমাকে যদি কেউ উল্টো পাল্টা কথা বলে তো কি হবে, আমারও চোখ মুখ অন্যরকম হয়ে যাবে। আমাকে যদি কেউ কুকথা আজে বাজে কথা বলে তো আমার ভিতরটা অন্যরকম হয়ে যাবে, চোখ মুখ অন্যরকম হয়ে যাবে, মুখের ভাব অন্যরকম হয়ে যাবে। কিন্তু দেবর্ষি নারদকে ওই কম্বল তো উনি কম্বল দান করলাম, কম্বল নিল না, তো এবার কম্বল যদি না নিই তাহলে আমার গা গরম হবে না। ইনি গালাগালি দিয়ে যাচ্ছেন, উনি গালি গ্রহণ করছেন না, ওই জন্য ওনারও কোনো পরিবর্তন হচ্ছে না। চোখ মুখের যেমন স্বাভাবিকভাবে দাঁড়িয়েছিলেন তেমন স্বাভাবিকভাবেই দাঁড়িয়ে আছে। দক্ষ মহারাজ গালির পর গালি দিয়ে যাচ্ছে। এবার কি হয়, কম্বল দান করতে গেছে, এবার যদি কেউ দান গ্রহণ না করে তো আমার কম্বল আমার কাছেই থেকে যাবে, আমার কম্বল আমার কাছেই থাকবে। আমি যদি 10টা কম্বল দান করতে গেলাম, কেউ নিল না, তো আমার কম্বল আমারই থাকবে। তো দক্ষ মহারাজ গালি দিচ্ছে, তো গালি যদি যাকে দেওয়া হচ্ছে সে যদি না নেয় তো তখন কি হবে, আমার গালি আমার কাছেই থাকবে। আর তাতে করে কি হচ্ছে, ওদিকে দেবর্ষি নারদকে গালি দেওয়া হচ্ছে, দেবর্ষি নারদ তো সম্পূর্ণ শান্ত, কোনো বিকার নেই চোখ মুখে, শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। আর এই সংসারে কি হয়, সংসারে গালিটাই সবাই আগে গ্রহণ করে, ভালো কথা বললে সেটা আগে শোনে না, কিন্তু গালি দিলে ওটাই আগে শোনে। কাউকে ডাকবেন, দুইবার তিনবার ডাকলেন কি শুনলো না, এবার একটা গালি দেন সঙ্গে সঙ্গে শুনবে তখন। তো এই সংসারের মানুষ গালিটা আগে গ্রহণ করে, কিন্তু দেবর্ষি নারদ গালি গ্রহণ করছেন না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আর এতে হয় কি, এতে হয় কি, যাকে গালি দিচ্ছি সে যদি গালি গ্রহণ না করে তখন কি হয়, ওই যে গালি দিচ্ছে সে আরো জ্বলতে থাকবে, কারণ তার গালি তার কাছেই থেকে যাচ্ছে। এই জন্য সে আরো বেশি করে জ্বলতে শুরু করেছে। দক্ষের তো চোখ মুখ লাল হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে, কারণ দেবর্ষি নারদের মধ্যে কোনো বিকার নেই। এই দেখে দক্ষের মাথায় আগুন জ্বলে গেছে, দক্ষ আর সহ্য করতে পারছে না। দেবর্ষি চুপচাপ শান্ত হয়ে দাঁড়িয়ে আছে, গালির পর গালি দিচ্ছেন, কিছুতেই তার মধ্যে কোনো বিকার নেই। আর এই হচ্ছে সব থেকে বড় শাস্তি। আমাকে যদি কেউ গালি দেয়, আমরা কি করি সংসারে? আমাকে যদি কেউ গালি দেয় সঙ্গে সঙ্গে তার ডবল করে আমি তাকে ফিরিয়ে দেব। আমাকে যদি কেউ শাশুড়িকে বৌমা যদি গালাগালি দেয় তো সঙ্গে সঙ্গে শাশুড়ি মাও বৌমাকে ডবল জোরে ছেড়ে দেবে বাক্যবান। তো বলছেন এই গালি দিয়ে যতটা প্রতিশোধ নেওয়া যায় তার থেকে বেশি প্রতিশোধ নেওয়া যায় যদি আমাকে যে গালি দিচ্ছে আমি যদি তার সেই গালির পক্ষে কোনো উত্তর না দিই, আমি যদি শান্ত হয়ে থাকি, দেখবেন সে আরো বেশি করে জ্বলতে শুরু করবে।
আমি ওই গালির বিরুদ্ধে যদি গালি দিই তার যতটা কষ্ট হবে তার থেকে বেশি কষ্ট হবে সে যদি আমাকে গালি দেয়, আমি যদি কিছু না বলি, তার সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি হাসতে থাকি, তাহলে সে বেশি করে জ্বলতে থাকবে। এই জন্য দেবর্ষি নারদ কোনো কথা বলছেন না। দক্ষ তো আরো জ্বলে পুড়ে উঠেছে, মাথায় আগুন জ্বলে গেছে, কিছুতেই আর সহ্য করতে পারছেন না। তখন না পেরে দক্ষ মহারাজ দেবর্ষিকে অভিশাপ দিয়ে দিলেন। কি অভিশাপ দিলেন? বলছেন, অস্মাৎ লোকেশু তে মূঢ় নো ভবেৎ ভ্রমতঃ পদম। বলছেন অস্মাৎ লোকেশু তে মূঢ়, ওরে মূর্খ, আমি আজ থেকে বলছি তুই আর কোথাও স্থির হয়ে বেশিক্ষণ দাঁড়াতে পারবি না। মুহূর্তের বেশি, এক মুহূর্তের বেশি কোথাও তুই স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারবি না। আর এই কথা যেই বলেছেন, দেবর্ষি বললেন তথাস্তু, আপনার গালি, আপনার এই অভিশাপ আমি মাথা পেতে গ্রহণ করলাম। এতক্ষণ কথা বলেননি, গালি দিয়েছেন, কোনো কথা বলেননি, যেই অভিশাপ দিয়েছেন সেই বলছেন আপনার অভিশাপ আমি মাথা পেতে গ্রহণ করলাম। কেন? বলছেন এর মধ্যেও বড় তত্ত্ব আছে। এই যে অভিশাপ দিয়েছেন, বলছেন তুমি এক মুহূর্তের বেশি কোথাও স্থির হয়ে থাকতে পারবে না। যে আপনি আমার বড় কল্যাণ করেছেন এই অভিশাপ দিয়ে, এই অভিশাপ দিয়ে আপনি আমার বড় কল্যাণ করেছেন। কেন? বলছেন ওই কোথাও যদি স্থির থেকে যায়, কোথাও যদি থেকে যায়, একদিন দুই দিন তিন দিন যদি কোথাও রাত কাটিয়েছি, তাহলে কি হবে? আস্তে আস্তে মায়া চলে আসবে। আস্তে আস্তে যেখানে থাকবো, যার সাথে থাকবো, আস্তে আস্তে মায়া আমাকে ঘিরে ধরবে। তো দেবর্ষি নারদ বলছেন আপনি যে অভিশাপ আমাকে দিয়েছেন এতে আমার বড় কল্যাণ হবে। কারণ ওই বেহেতা পানি আর রামতা যোগী সব থেকে বড় পবিত্র। মানে যে জলে তরঙ্গ জোয়ার ভাটা খেলে সেই জলের মতো পবিত্র জল আর নেই। আর যে সাধু কোনো কিছু নেই, ঘর বাড়ি কোনো কিছু নেই, ভব ঘুরে, আজ এখানে তো কাল ওখানে, কাল ওখানে তো পশু ওখানে, যে ঘুরে ঘুরে বেড়ায় তার মতো পবিত্র সন্ত আর জগতে নেই। এই জন্যে দেবর্ষি নারদ বললেন আপনার এই অভিশাপ আমি মাথা পেতে গ্রহণ করলাম। কারণ এই সাধু সন্তের ধর্ম হচ্ছে এটাই। সাধু সন্ত যদি কোথাও ওই আশ্রম মঠ বানিয়ে বসে যায়, তাহলে আর সাধুতা তার মধ্যে থাকবে না, তার মধ্যে আর ত্যাগ থাকবে না, তার মধ্যে আস্তে আস্তে ভোগ চলে আসবে। যদি সাধু সন্ত আশ্রম মঠ মন্দির বানিয়ে বসে যায়।